अनन्य रहा गुरु शाश्वत आप अनन्य रहा गुरु सेवत ते नर धन्य यहाँ किनको नहीं दुख यहाँ न वहाँ।
নমস্কার বন্ধুরা, আজ শুভ মাঘী পূর্ণিমা, সবাইকে আমার নমস্কার, ছোটদের আমার আশীর্বাদ। খুব ভালো লাগলো আজকে আমরা এই যে স্নান করে এলাম, মাঘী পূর্ণিমা শাহী স্নান।
जो भगवान जैसे सर्वज्ञ परम गुरु और परमात्मा उसमें आप व्यक्ति समर्पित हो जाए,
এবার আমরা বেরিয়ে যাচ্ছি সীতামারি দেখতে, মা সীতা মায়ের মন্দির দেখতে। তো আজকে দেখাচ্ছি আমাদের এই সমস্ত জায়গাগুলো কত সুন্দর লাগছে, এত ভীষণ ভালো লাগছে, এত ভালো না।
सर्वात्म भावो यत् पश्यति शृणोति दशति वा सर्वम एव भगवान वासुदेव इति एवं रहाविष्ट बुद्धि मत भक्त।
আপনারাও আমাদের সাথে দর্শন করুন, দর্শনেও পূর্ণ, বেশ ভালো লেগেছে। তবে সব থেকে মুশকিল হয়ে গেছে, মানে দুপাশে যদি রাস্তাটায় মানুষ যাওয়ার আর মধ্যেখানে
कहते हैं देखता हुआ, सुनता हुआ, स्पर्श करता हुआ, सब कुछ करता हुआ, सब कुछ परमात्मा ही है, सब कुछ वासुदेव ही है, जिसकी बुद्धि जिसको गई है वो मेरा परम भक्त है।
ইয়ের ব্যবস্থা করতো, একটা ছোট গাড়ি টাড়ির ব্যবস্থা করতো, ইলেকট্রিক গাড়ি, তাহলে সবার আরও সুবিধা হতো, আরও যেতে পারতো লোক। আমাদের বাংলাদেশে বাংলার লোক একটু কম পরিমাণে, কারণ কি এরা এত সংঘর্ষ করতে পারে না মানুষের সঙ্গে।
जैसे पतिव्रता स्त्री होती है तो पति को ही सब कुछ मान लेती है, खाते उठते बैठते सोते जागते सब कुछ समर्पित पति को, वास्तव में वही पतिव्रता है।
লোক ভীষণ হারাচ্ছে, আরও ভালো ব্যবস্থা করতেই পারতেন, কিন্তু আর যাই হোক ওদের এটা কিছুটা একটা ভুল হয়ে গেছে হয়তো, কিন্তু এত লক্ষ লক্ষ লোক আসছে,
यथोक्तम सम्यक दर्शने विज्ञाय मद्भावाय मम भावो मद्भाव परमात्मा भावो तस्मै मद्भावाय उपपद्यते मोक्ष।
কোটি কোটি লোক হয়ে গেছে এখন, লক্ষ ছাড়িয়ে গেছে। আজকে তো আর তিল ধরার জায়গা নেই। টাইম ছিল 12টায়, আমরা ভোরে করে চলে এসেছি।
जब मेरे शरण में आता है, ईश कृपा बिन गुरु नहीं, गुरु कृपा बिन नहीं ज्ञान, ज्ञान बिना आत्मा नहीं गावई वेद पुराण।
এখানে কত ভালো মন্দির একখানা, সারাক্ষণ হবন হচ্ছে, যজ্ঞ হচ্ছে, স্বয়ং শঙ্করাচার্যের মন্দির, শঙ্করাচার্যের মন্দির আর শিব, ওনার উনি তো নিজেই শিব ছিলেন, তো যাই হোক শিবকে নিয়ে সাজানো হচ্ছে, রোজ সাজাচ্ছে।
जब ईश्वर की शरण में आप जाते हो, भगवान यहाँ पे कह रहे कि जो मेरी शरण में जाएगा और मुझे समर्पित हो जाएगा तो मैं उसको यथार्थ ज्ञान देता हूँ, और यथार्थ ज्ञान जब देता हूँ तो उसको मेरा जो तत्व है, परमात्मा भाव है, उसको प्राप्त होता है, और उसको प्राप्त करके परम मोक्ष
আর স্বামীজিরা আমাদের হবন করালো, যজ্ঞ সারাক্ষণ হচ্ছে, গীতা পাঠ হচ্ছে, গীতা পাঠের ব্যাখ্যা হচ্ছে, ভীষণ ভালো পরিবেশ। সবাই একবার অন্তত পক্ষে দর্শন করুন, আমাদের সঙ্গে সঙ্গে খুব ভালো লাগবে। আর নিজেরা যারা এসেছেন তারা তো দেখেইছেন কি হারে মানুষের জনস্রোত।
के लाभ को प्राप्त होता है। तत्र सप्तमे ईश्वरस्य द्विर्दर्शी उपन्यस्ते परापरे क्षेत्र क्षेत्रज्ञ लक्षणे
আজকেই আমাদের এটা শেষ হয়ে যাবে, আমরা আজকে বেরিয়ে যাচ্ছি
প্রয়াগরাজ আজকে
योनिनी भूतानि इति च उक्तम।
প্রয়াগ থেকে। আমরা আজ বেরিয়ে গিয়ে আমরা যাব সীতামারি, মা সীতার
क्षेत्र क्षेत्रज्ञ प्रकृति योनित्वं कथं भूतानिति स्वयं अधुना उच्यते।
যেখানে প্রকট হয়েছেন সেই জায়গাটা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না হয়তো।
আমরা এবার চলেছি এলাহাবাদ থেকে কিছুটা দূরে, স্টেশন থেকে 14 কিলোমিটার, আর আমাদের যেখানে আছি সেখান থেকে প্রায় 24 কিলোমিটার দূরে সীতা সমাধিস্থল। এই ভারতবর্ষে একমাত্র এখানেই একটি আছে, আর একটা আছে জনকপুর নেপালে। এবার আমরা বেরিয়ে গেছি, যাচ্ছি উদ্দেশ্যে আমরা যাচ্ছি সীতামারি, দেখা হলে ওখানে পৌঁছে গিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে।
আমরা এখন সীতামারির কাছে গঙ্গা যে নদী, বাল্মীকি আশ্রম আছে, ওখানে যাচ্ছি। এরা তো গাড়ি রাখছে। আমরা সীতামারি পৌঁছে গেছি, মায়ের সমাধিস্থল। এখানে মা পাতাল প্রবেশ করেছিলেন। তা আমরা ওখান থেকে গিয়ে সামনে গঙ্গা নদী বয়ে যাচ্ছে, গঙ্গার পাড়ের উপরেই বাল্মীকি আশ্রম, লবকুশকে ওখানে শিক্ষা দিতেন বাল্মীকি মুনি। আমরা চান করে আসি, এসে তারপর মায়ের সমাধিস্থল দেখাবো, আর ওই হনুমানের গুহাটা দেখাবো। এটা অনেকেই দেখেছেন হয়তো আপনারা, কিন্তু আবার অনেকে না আসেনি, না দেখেনি না কেউ। আমি দেখাই, তারপরে আমার যদি ভালো লাগে আপনারাও দেখবেন এসে। ও গঙ্গা নদী নিয়ে যেতে।
তুমি বলো।
দেখুন এই নদীটা গঙ্গা নদী। এখানে আজকে আমরা আরেকবার চান করতে এসেছি। সীতামারি থেকে হাফ কিলোমিটার দূরেই নদী, আর এই নদীর উপরেই হচ্ছে বাল্মীকি আশ্রম। এখন অনেক কিছু দোকান টোকান বসে গেছে, নাহলে শুধু একটা আশ্রমই ছিল, সাধুর আশ্রম। এখানে লবকুশকে বাল্মীকি শিক্ষা দিতেন। এরপরে সামনে দেখুন কত লোক কীরকমভাবে আজকে প্রয়াগের স্নানটা এখানেও অনেকে করছে, যার জন্য এত গাড়ি, এত জিনিসের ভিড়। এখানকার নদীটা একদম সমতল, খুব সুন্দর নদী। নদী নামলে আর উঠতে ইচ্ছা করবে না, এত ভালো নদী। সব লোক যে যেমন অবস্থায় আছে সে তেমন অবস্থাতেই স্নানে চলে এসেছে।
নদী না গঙ্গা?
গঙ্গা নদী কি বিরাট চওড়া দেখুন। এটা গিয়ে বেনারসে দিয়ে বয়ে যাচ্ছে, এই পাশ দিয়ে এসেছে। এইটাতেই মুগ্ধ হয়ে মিস্টার পুঞ্জ এখানে এই মন্দির এবং স্বপ্নাদেশটা আমি পরে বলছি আপনাকে, ওখানে যাওয়ার সময় আপনাদের। এখানে গঙ্গা নদীর তীরে সীতা মায়ের মন্দির স্থাপন করেছিলেন।
কত বড় হনুমান, হনুমানের মন্দির। এই নিচে গুহা আছে, গুহার মধ্যে প্রবেশ করলে ভেতরে মন্দির আছে।
এবার আমরা শিবের এই হনুমান মন্দিরে ঢুকবো। হনুমান মন্দিরের নিচে একটা গুহা আছে, আর উপরে আছে হনুমানের দাঁড়ানো ছবি, মন্দিরের দিকে মুখ করা, আর নিচে গদা নামানো। আর নিচে এবার আমরা প্রবেশ করছি, নিচে একটি গুহা আছে। এখানে দেখুন হনুমানের মূর্তি।
আর জায়গাটা খুব সুন্দর, গাছপালা ভর্তি। এখন তো মানুষজন আছে, অন্য সময় একদম ফাঁকা থাকে। এবার আমরা হনুমানের মন্দিরে ঢুকলাম।
হনুমানের গুহা, ওর মধ্যে ঢুকেছি, এর মধ্যে একটা মন্দির আছে।
প্রথমেই আছে দ্বাররক্ষক ছবিতে, তারপর আছে হনুমানজি। হনুমানজিকে সবাই এখানে প্রণাম করে অন্যান্য নানান রকমের ছবি এখানে আটকানো আছে হনুমানের। এটা হনুমান কীর্তন করছে, রাম নাম সংকীর্তন হচ্ছে, হনুমান করছেন। এই দেখুন হনুমানের ছবি, সীতানন্দন হনুমানিনী। হনুমান চালিসাও এখানে লেখা আছে, এটা তো আর পড়া সম্ভব নয়, অনেক বড় করতে হবে তাহলে পড়া যাবে। দেওয়ালের দুপাশে ভালো ভালো রাম কাহিনী দেয়া, রামায়ণের কথা লেখা আছে উপরে। লবকুশকে নিয়ে বাল্মীকি মুনি, এখানে ওদের বাল্মীকি মুনি লবকুশকে যুদ্ধ তীর ধনুক শেখাচ্ছেন। এরকম আরও নানান রকম ছবি, রাম সীতার বিবাহ, বাল্মীকির উপদেশ, গুহক রাজার সাথে নদী পেরোচ্ছেন রাম লক্ষ্মণ সীতা, হনুমানের সাথে এখানে শবরীর দেওয়া এঁঠো ফলই কুল রামচন্দ্র খাচ্ছেন। এত ভক্তি ছিল ওনার শবরীর। হনুমানজি। এইসবগুলো দেখতে অনেকটা রাস্তা দেখতে দেখতে আমরা আবার বেরিয়ে যাব। খুব পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছে চারিদিকে, এত সুন্দর।
শান্তি পাঠ হয়, সুন্দরাকাণ্ড পাঠ হয়, হনুমান চালিসা পাঠ হয়, এখানে সমস্ত কিছু পাঠ হয়। গন্ধমাদন পর্বত আনছেন হনুমান। স্লো করেছে। সেতুবন্ধন হচ্ছে এখানে। রাম রাবণের যুদ্ধ।
বেরিয়ে
আমরা এবার বেরিয়ে এলাম ওখান থেকে।
এই গুহার মধ্যে মন্দিরটা, হনুমানের মন্দিরটা পুরোটাই গুহার মধ্যে।
এবার একটু হেঁটে গিয়ে সীতা মাতার মন্দির। এরপর আমরা বিরাট বাগান, প্রচুর বড় জায়গা জুড়ে যেখানটা আছে ওখানটায় ঘুরতে ঘুরতে মন্দিরের দিকে চলে আসছি। এত বড় বিশাল জায়গা যে আপনাকে একটুখানি বিশ্রাম না করে আপনি ঘুরতে পারবেন না। খুব সুন্দর করে বসার ব্যবস্থা করে দিয়েছেন। এই মন্দিরটা যে দেখব, আমরা দেখব এখন সীতা মাতার মন্দির। একমাত্র ভারতবর্ষে এখানে একটি সীতা মাতার মন্দির, আর জনকপুর নেপালে একটি সীতা মাতা, জনকপুর নেপাল আর উত্তরপ্রদেশের বর্ডারে ওটা আপনার পড়ছে। সীতার বিবাহস্থল, সব জন্ম। এটা হচ্ছে আপনার যে ভদ্রলোক এই মন্দিরটা তৈরি করেছিলেন তিনি ছিলেন একজন খুব বড় শিল্পপতি। তিনি এইটি হলো সীতামাতার মন্দির। কোনো কাজের জন্য তিনি মিটিং ছিল বেনারসে, তিনি দিল্লি থেকে আসার পথে এখানে প্রায়ই বিশ্রাম করতে আসতেন। কিন্তু এবারে এসে তিনি অনেক লোকজন গাড়ি ফাড়ি নিয়ে এসেছেন। তিনি এখানে এসে একটু টায়ার্ড হয়ে এখানে বিশ্রাম করছিলেন। তখন তিনি বারবার ঘুমিয়ে পড়ছিলেন আর স্বপ্ন দেখছিলেন এই যে সীতা নিজে দেখা দিয়ে বলছেন যে আমার এখানে আমি সমাহিত হয়েছিলাম, এখানে সমাহিত স্থল বলে, এখানে সমাধি দেওয়া হয়েছিল বা পাতাল প্রবেশ হয়েছিল। তা আমার এখানে একটা তুমি সবাইকে প্রচারের জন্য একটা মন্দির করে দাও। তো দুবার তিনবার স্বপ্ন দেখার পরে তিনি রাজি হলেন। মন্দিরটা দেখুন কত অপূর্ব। আগে পুরোটা এই যা সিঁড়িগুলো ছিল না, এগুলোতে ছিল চুল, যেমন লতা থাকে চুলের চুল যেমন, ওরকম লতা লতা পুরো জায়গাটা জুড়ে ছিল চুল, চুলের মতন লতা। তো গ্রামবাসীরা এখানে প্রদীপ জ্বেলে দিতেন, কিন্তু লোকের অত্যাচারে এবং পায়ে নষ্ট হয়ে যাওয়ার জন্য মন্দির করার পরে তিনি সমস্ত এই যে পরীক্ষাটা রয়েছে, মন্দিরটা ভেতর থেকে সামনের থেকে আরও দেখা যাবে, খুব সুন্দর মন্দির। কোনো রকম ফুল বেলপাতা দিয়ে কোনো রকম পুজো নেই এখানে, শুধু সীতামাতার মন্দির, মা সীতার মার্বেল পাথরের একটি মূর্তি রয়েছে, আর কিছু নেই। নানান দিক নানান রকম রং বেরঙের পাথর দিয়ে সাজানো আছে। তো এর চারিদিকে পরীক্ষা করা আছে যাতে কোনো মানুষ এসে পট করে উঠে এখানে কিছু ক্ষতি করতে না পারে, তার জন্য এখানে পরীক্ষা কাটা হয়েছে। আর পরীক্ষার মধ্যেই এখন চুলগুলো রাখা হয়েছে। আর প্রচুর মাছ কুমিরও আছে, যার জন্য কেউ জলে নামতে পারে না, হাত দিয়ে মাছ ধরতে পারে না। এই যে ভদ্রলোক সত্যনারায়ণ পুঁজ, যে উনি তার মা বাবাকে এই মন্দিরটা উৎসর্গ করেছিলেন। উনি ছিলেন একজন হিন্দু পাঞ্জাবি। তো এগুলো সব পেতলের ওপরে সব করেছে মূর্তি, এই মূর্তিগুলো খোদাই করেছে পুরোটাই শেরাওয়ালি মা, সিংহবাহিনী, হনুমানজি, সমস্ত ছবি এখানে দেওয়া হয়েছে। আর আর সত্যনারায়ণ পুঁজ ছিলেন এবং তার স্ত্রীরও একটা ছবি রয়েছে। ওনারা হয়তো এখন আর নেই, কিন্তু একটা বর্তমান ম্যাগাজিনে 70 সাল নাগাদ এটা বেরিয়েছিল, তখনই আমি দেখে এসেছিলাম। এরপর এখন অনেক পাল্টে গেছে, কিন্তু ভালোও হয়েছে, আরও সুন্দর একটু বিশ্রাম বেড়ানোর জায়গাও হয়েছে এবং কত বড় জায়গা জুড়ে হয়েছে দেখুন। তাকালে নিচের দিকে তাকালে এই চুলগুলো দেখতে পাওয়া যায়। আর এটা কিন্তু ঘটনাটা একদম সত্যি ঘটনা, এইসব জায়গার লোকেরা জানে, সবাই হয়তো আমরা জানি না।
আর এখানে আরেকটি সত্যনারায়ণ পুঞ্জ, এখানে একটি বিশ্রামাগার এবং রেস্টুরেন্টও করেছেন। ওটা মন্দিরের ডান দিকে আরও সামনের দিকে আছে, ওটাও দেখাচ্ছি। এখানকার লোকেরা কিন্তু কোনো রকম ক্ষয়ক্ষতি এই মন্দিরের এইখানকার করেনি। অনেক দূরে দূরে গ্রাম, কিন্তু তবু ওরা এটার উপরে নজর রাখেন। আগে সবসময় মন্দিরটা খোলা থাকতো, এখন বন্ধ করে দেওয়ার ব্যবস্থা হয়েছে। প্রচুর মাছ পুকুরটার মধ্যে।
চুল।
হ্যাঁ, অনেকে চুল নিয়ে যত্ন করে আগে রেখে দিচ্ছে বাড়ির মধ্যে। এখানেই সীতার পাতাল প্রবেশ হয়েছিল। খুব সুন্দর, প্রচুর অর্থ ব্যয় করে এই মন্দিরটা করেছিলেন। এত তখন রাস্তাঘাট ভীষণ খারাপ ছিল, এখন তো একদম পুরো রাস্তা, দুপাশে রাস্তা সুন্দর হয়ে গেছে। আগে এই মিষ্টি কুলের গাছ আর কিচ্ছু ছিল না। এই দেখুন সীতার মূর্তি। আমরা এটাই দেখে গেছিলাম, পরে আবার অন্যরকম হয়েছে। গেট দিয়ে এদিকে ভেতর দিকে প্রবেশ করতে হচ্ছে। পুরোটা বাগান। আর এই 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 দেখুন, এইটা হচ্ছে রেস্টুরেন্ট, সামনে দেখা যাচ্ছে। মন্দির আমাদের দেখা হলো, আপনাদেরকেও দেখালাম। এবার আমরা আস্তে আস্তে বেরোবো।
অনেক আছে।
এই যে এই সামনের যে রাস্তাটা আমরা ওপারে যাচ্ছি, সেখানে একটা পেতলের বড় পিতলের দরজা করে দেওয়া আছে। নিচের দরজা না, একটা পাত দেওয়া আছে, ওটা খুব স্লিপি।
এটাই মন্দির, বাইরের থেকে দেখা যাচ্ছে এই মন্দিরটা। আবার এরপরে গেট আছে, গেটে ঢুকে সামনে মায়ের মূর্তি। প্রচুর গাছপালা, বাগান, এরকম জায়গাতে যে হবে আমার ভাবতেই পারা যায় না। এই দেখুন রেস্টুরেন্ট, থাকার ব্যবস্থা আছে, তবে কম ঘর, রুম কম আছে। এই দেখুন আমরা বেরিয়ে গেলাম। এবারে নানান রকম দ্রব্যের জিনিসপত্র নিয়ে দোকান বসেছে। এই দোকানটা সাময়িক, যতদিন কুম্ভ চলবে ততদিন দোকানগুলোও থাকবে। ছোটোখাটো দোকান, একটু চায়ের দোকান, এগুলো সবসময়ই থাকে।
এখানে অনেক দোকান, খেলনার দোকান, ছবির দোকান,
খেলনা, প্রসাদ, ইমিটেশন গয়না, চুড়ি, নানান রকম জিনিসের দোকান।
মূর্তির দোকান, দোকান, অনেক রকমের দোকান আছে। মন্দিরের পাশে যেরকম ধরনের হয় দোকান, অনেক দোকান, খেলনা
ভালোই লাগলো একদিনের ঘোরার পক্ষে বেশ সুন্দর জায়গা।
দোকান।
এলাহাবাদ এলে আপনারা যদি এলাহাবাদ আসেন, এলাহাবাদ থেকে চলে আসবেন, দেখে যাবেন সীতার মন্দির। কত রকম প্রসাদ দেখুন। সামনে গঙ্গা, এবার আর চান করতে পারলাম না, এত ভিড়। গঙ্গাটা খুব সুন্দর, জল একদম স্বচ্ছ। এই গঙ্গাই চলে যাচ্ছে আপনার বেনারস।
সীতামারি আজকের মতো হলো, এরপরে আমরা যাচ্ছি না, আজকের মতো মানে সীতামারি এখানে শেষ, এরপরে আমরা যাচ্ছি বেনারস।
আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে দেখতে, তাহলে একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন।
ব্লগটা কেমন হলো বলবেন একটু আপনারা, ভালো লাগলে লাইক দেবেন। পুরোটা আমার মা বলেছে হনুমান মন্দির,
জয় সিয়ারাম,
গঙ্গা থেকে শুরু করে, গঙ্গা নদী থেকে শুরু করে হনুমান মন্দির, সীতা মায়ের মন্দির, পুরোটাই
জয় হনুমান।
হয়েছে।
হনুমানের পোশাকের একটা দোকান ছিল, খুব ভালো ভালো জিনিস ছিল হনুমানের জন্য।
অনেক সতীপীঠ আছে। এরপরে যাচ্ছি আমরা বেনারস।
সামনে চলে গেলেই বাঁদিকে বাল্মীকি আশ্রম, এখন একদমই কুঁড়ে ছিল, এখন একটু ভালো করেছে আশ্রমটা।
আমরা বেনারসে আপনাদের আবার দেখা হবে।
গাড়ি রাখার সুবন্দোবস্ত আছে, কোনো রকম অসুবিধা নেই। জায়গাটা খুব সুন্দর করেছে।
এই সিঁড়ি দিয়ে ওপরে উঠে বাল্মীকি আশ্রম। আবার পরের ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। নমস্কার।